প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। অবিনাশী তু তদ্বিদ্ধি येन সর্বম ইদম ততম বিনাশম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। যার দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত, তাকে তুমি অবিনশ্বর বলে জানো। সেই অবিনাশী আত্মাকে ধ্বংস করতে কেউ কখনো সক্ষম নয়। অবিনাশী যা নষ্ট হয় না বা চিরন্তন, তু কিন্তু, তদ্বিদ্ধি তাকে জানো বা বুঝে নাও, যেন যার দ্বারা, সর্বম ইদম ততম যা দ্বারা এই জগৎ পরিব্যাপ্ত, বিনাশম ধ্বংস, অব্যয়স্য যা অবিনশ্বর, অস্য তার, ন কশ্চিৎ কেউই নয়, কর্তুম অর্হতি করতে পারে না। আত্মা সর্বব্যাপী। শ্রীকৃষ্ণ বলছেন, এই জগৎ যার দ্বারা পরিব্যাপ্ত, যেসব প্রাণীর মধ্যে একইভাবে বিদ্যমান, সেই আত্মা অবিনাশী, অর্থাৎ তাকে ধ্বংস করা অসম্ভব। যেমন আলো পুরো ঘরে ছড়িয়ে যায়, যেমন আকাশ ছিন্ন করা যায় না, আগুন বা অস্ত্র আকাশকে ক্ষতি করতে পারে না, তেমনি আত্মা দেহের মধ্যে থাকে, কিন্তু দেহ নষ্ট হলেও আত্মার কিছু হয় না। দেহ নষ্ট হয়, আত্মা কখনো নষ্ট হয় না। দেহ জন্মায়, বড় হয়, বার্ধক্যে যায়, মারা যায়, কিন্তু আত্মা না জন্মায়, না মরে, না ক্ষয় হয়, না বৃদ্ধি পায়। কারণ আত্মা চিরন্তন শক্তি। কেউই আত্মাকে ধ্বংস করতে পারে না, না অস্ত্র, না আগুন, না জল, না বায়ু, কিছুই আত্মাকে আঘাত করতে পারে না। সুতরাং যারা আত্মাকে দেহের সঙ্গে গুলিয়ে ফেলে, তারা শোক, ভয় ও মোহে পড়ে। এই শ্লোকটি গীতার দ্বিতীয় অধ্যায়ের আত্মতত্ত্ব অংশে আছে। অর্জুন দেহ এবং আত্মাকে একই ভাবছেন। তিনি মনে করছেন দেহ মারা গেলে সব শেষ। শ্রীকৃষ্ণ তাই একের পর এক শ্লোকে বোঝাচ্ছেন, দেহ নশ্বর, আত্মা চিরন্তন। তুমিই সেই আত্মা।
এই ভুল ধারণা দূর করতেই শ্রীকৃষ্ণ বলেন, যা সর্বত্র বিদ্যমান, বিরাজমান, সেই আত্মাকে কেউ ধ্বংস করতে পারে না। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? সত্যিকারের আমি দেহ নই, আত্মা। দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। শোক ও ভয় দেহ আসক্তি থেকেই আসে। আত্মা সত্য উপলব্ধি করলে ভয় দূর হয়। কেউ কাউকে সত্যিকারের ধ্বংস করতে পারে না, শুধু দেহ নষ্ট হয়, আত্মা নয়। জগৎ পরিব্যাপ্ত চেতনা সব জীবের মধ্যে সমানভাবে আছে। জীবনে অনেক ক্ষতি হয়, কিন্তু প্রকৃত সত্তার কোনো ক্ষতি হয় না। এই ভাবনা অনুশীলন করলে মানসিক শক্তি, স্থিরতা এবং ভয়ের উপর জয় আসে। অন্তবন্ত ইমে দেহা নিত্যস্য যুক্তাঃ শরীরিণঃ অনাসীনো অপ্রমেয়স্য তস্মাদ্যুধ্যস্ব ভারত। এই দেহসমূহের নিশ্চয়ই অন্ত আছে, এরা নশ্বর, কিন্তু যে শরীরী সে নিত্য, অবিনশ্বর, অপরিমেয়। অতএব হে ভারত, তুমি যুদ্ধ করো। অন্তবন্ত, যার শেষ আছে। ইমে দেহা, এই দেহসমূহ, নিত্যস্য, নিত্য চিরন্তন, উক্তা বলা হয়েছে, শরীরিণ দেহধারী আত্মা, অনাসীন যা নাশ হয় না, অপ্রমেয়স্য যা মাপা যায় না, তস্মাৎ তাই, যুদ্ধস্য যুদ্ধ করো, ভারত ভারতবংশীয় অর্জুন। দেহ নশ্বর, মানুষের এই দেহ জন্মায়, বড় হয়, বার্ধক্যে যায়, শেষে মারা যায়। অতএব দেহের শেষ নিশ্চিত। দেহ পরিবর্তনশীল ও ক্ষণস্থায়ী, এই কারণেই তাকে অন্তবন্ত বলা হয়েছে। আত্মা নিত্য, দেহ নশ্বর হলেও আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। সেই আত্মা অবিনশ্বর, অনাসীন, অপরিমেয়, তাকে মাপা, দেখা বা সীমাবদ্ধ করা যায় না, তাই সে চিরন্তন। আত্মা শুধু দেহ ধরে, আবার দেহ ত্যাগ করে। দেহ আত্মা ভেদ বোঝানোর জন্য শ্রীকৃষ্ণ বলতে চাইছেন, যা নষ্ট হবে তাকে নিয়ে শোক করো না, যা কখনো নষ্ট হয় না তাকে জানো। অর্জুন দেহকে সত্য বলে শোক করছেন। শ্রীকৃষ্ণ দেহের অনিত্যতা এবং আত্মার নিত্যতা বুঝিয়ে শোক দূর করছেন।
কেন যুদ্ধ করতে বলছেন? শ্রীকৃষ্ণ চাইছেন না যে অর্জুন হিংসা করুক। তিনি বলছেন, তুমি আত্মার সত্য জানো, দেহ নষ্ট হবে কিন্তু আত্মার কিছু হয় না। তোমার কর্তব্য যুদ্ধ করা, তাই যুদ্ধ করো। কর্তব্য পালনের জন্যে দৃষ্টিভঙ্গি শুদ্ধ করা অর্জুনের দ্বিধা কমানোর জন্যে শ্রীকৃষ্ণ বলছেন। দেহ নাশ হবে তা নিশ্চিত, আত্মা নাশ হবে না এটাও নিশ্চিত। সুতরাং দেহ নাশের ভয় করে কর্তব্য ত্যাগ করা উচিত নয়। এই শ্লোকটি গীতার আত্মতত্ত্বের অংশে। অর্জুন শোক, ভয় ও মোহে পড়ে যুদ্ধ ছাড়তে চান। আবার শ্রীকৃষ্ণ আত্মার নিত্যতা ও দেহের অনিত্যতা প্রতিষ্ঠা করে তাকে পুনরুজ্জীবিত করছেন। এই শ্লোক থেকে কি শিক্ষা? দেহ নশ্বর, তাই দেহ নিয়ে অতিরিক্ত হাহাকার করা অর্থহীন, এটি অনিত্য। সত্যিকারের আমি হলাম আত্মা, যা চিরন্তন। জীবনে দায়িত্ব বা কর্তব্য এড়িয়ে গেলে চলবে না। আসক্তির কারণে নয়, জ্ঞানের কারণে কাজ করতে হবে। বিপদ, দুঃখ, যন্ত্রণা সবই দেহ সংক্রান্ত, এগুলি স্থায়ী নয়। আত্মা অপরিমেয়, বস্তুগত কোনো শক্তি তাকে স্পর্শ করতে পারে না।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।